শাশুড়ির সাথে ভালো সম্পর্ক তৈরি করার কয়েকটা টেকনিক আজকে আপনাদেরকে শিখাই দেব। তো এই সহজ টেকনিকগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে পালন করেন, দেখবেন বোনেরা আপনার সংসারে কোনো অশান্তি বলে কিছুই থাকবে না। কারণ আমরা সব সময় শুনতে থাকি যে বউ শাশুড়ির যুদ্ধ, এই যুদ্ধ থামাতে হবে আপনাকে। তো এই যে টেকনিকগুলো যদি আপনি নিয়ম করে মানেন, দেখবেন আপনি আপনার শাশুড়ির মাথার মুকুট হয়ে থাকতে পারবেন। তো প্রথম টেকনিক হচ্ছে এক নম্বরে, মেয়েরা সবচাইতে পছন্দ করে কি শপিং করা, খাওয়া দাওয়া করা, সেটা প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে। তো আপনি কোথাও যাচ্ছেন খেতে বা কোথাও শপিং করতে যাচ্ছেন, আপনি শাশুড়িকে নিয়ে যাওয়া সম্ভব না হলেও তার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসবেন। দেখবেন সে মহা খুশি হবে, মানে আনন্দেতে সে আপনাকে, মানে আপনার উদ্দেশ্যে সে আপনাকে প্রশংসা করতে থাকবে। বা কোনো খাবার তার জন্য আনলেন, খুব খুশি হবে। দুই নম্বর হচ্ছে তার পছন্দের খাবার রান্না করুন, সে কি খেতে পছন্দ করে তাকে প্রশ্ন করুন যে আপনি আজকে কি খাবেন, তার পছন্দ অনুযায়ী খাবার তৈরি করুন। টেবিলে একসাথে বসেই দুজন খেতে বসুন, দেখবেন আপনাদের ভিতরে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তিন নম্বর হচ্ছে শাশুড়ির মাথায় তেল দিয়ে দেওয়া, চুল আঁচড়িয়ে দেওয়া, মাঝে মধ্যে মাথাটা ম্যাসেজ করে দেবেন, তাহলে দেখবেন সে আপনার উপরে মহা খুশি হবে। আপনি এবং আপনার শাশুড়ির ভিতরে খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে। চার নম্বর হচ্ছে আপনার মায়ের সাথে আপনার শাশুড়িকে শুনে শুনে তার প্রশংসা করতে থাকুন ইনিয়ে বিনিয়ে। কথা না থাকলেও কথা তৈরি করুন, শাশুড়ির নামে প্রশংসা করতে থাকবেন তাকে শুনে শুনে আপনার মায়ের কাছে, আপনার পরিবারের কাছে, যে কোনো মানুষের কাছে তার প্রশংসা করতে থাকুন তাকে শুনে শুনে। মেয়েরা এমনিতেই প্রশংসা শুনলে তার মন গলে যায়, দেখবেন আপনার উপরে তার মনটা গলে যাবে, দিন দিনকে দিন আপনাকে সে আদর করতে থাকবে। পাঁচ নম্বর হচ্ছে তাকে নিয়ে ঘুরতে বেরোন, কোথাও না কোথাও বেড়াতে যান, কারণ বয়স হয়ে গেলে মানুষ ছোট বাচ্চাদের মতো বিহেভিয়ার করে। তাকে নিয়ে বেরিয়ে আসুন, ঘুরতে যান, বাইরে দুজন মিলে হাঁটতে যাবেন বা কোথাও দূরে কোথাও ঘুরতে যাবেন একসাথে, খুব সুন্দর করে তাকে মা বলে ডাকবেন, তাকে আদর করবেন, তাকে ভালোবাসবেন। তাহলে দেখবেন আপনি আপনার শাশুড়ির কাছ থেকে খুব ভালোবাসা পাবেন, আদর পাবেন। দেখবেন সে তার মেয়ের থেকেও আপনাকে বেশি বিশ্বাস করতেছে, ভালোবাসতেছে। আর এই নিয়মগুলো যদি না মানেন তাহলে আপনার সংসারে সে ঝগড়াটা লেগেই থাকবে। এই যে বউ শাশুড়ির যে দ্বন্দ্বটা, সেটা কখনোই শুধরাবে না। সহজ জীবনটাকে আপনি সহজ করে নেবেন, কঠিন করতে যাবেন না। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাকে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।